প্রিয় দর্শক, আজকের বাংলাদেশ YouTube channel এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি সেটা হলো, যদি আমেরিকা এবং ইরান যুদ্ধ শুরু হয় সেক্ষেত্রে বাংলাদেশ কতটা লাভবান বা ক্ষতিগ্রস্ত হবে সেই বিষয় নিয়ে আলোচনা করতে চাই। প্রথমেই একটা কথা বলে নিতে চাই যে যুদ্ধ কখনো মানুষকে শান্তি দিতে পারে না বা কোনো সুখ দিতে পারে না, কোনো লাভ দিতে পারে না, বরং যেটা দেয় ধ্বংস দেয়, ক্ষতি দেয় এবং স্বজন হারানোর যে কি আর্তনাদ, সেই চিৎকার বা শব্দ শুনতে পাওয়া যায়। যুদ্ধ শুধু মানুষকে ক্ষতি করতে পারে, কোনো উপকার করতে পারে না। তারপরেও যুদ্ধ কারো কারো জন্য সুখময় বা লাভজনক হয়, সে প্রসঙ্গে পরে আসি। আগে আসি আমাদের বাংলাদেশে আমরা কি কি ধরনের ক্ষতিগ্রস্ত হতে পারি যদি আমেরিকা আর ইরান যুদ্ধ শুরু হয়। এখন আসি ইরান এবং আমেরিকা। ইরান বর্তমানে আহ পারমাণবিক শক্তিধর দেশ এবং তারা পারমাণবিক শক্তি সঞ্চয় করেছে এবং তাদের পারমাণবিক ওয়ারহেড যুক্ত অনেকগুলা ওই ছোট ছোট স্পিড বোর্ডের মতন বলেন, তারপর তাদের যে রকেট লঞ্চার, হ্যাঁ, তারপর তাদের যে ড্রোন আছে, দূরপাল্লার ড্রোন, দূরপাল্লার ক্ষেপণাস্ত্র, এমন এমন ক্ষেপণাস্ত্র আছে, এমন এমন ড্রোন আছে যা দিয়ে তারা পারমাণবিক হামলা চালাতে সক্ষম। কারণ তারা দূরপাল্লার এত ভারী এবং শক্তিশালী ক্ষেপণাস্ত্র ইতিমধ্যেই তারা ইরান নিজেরা তৈরি করেছে, যারা পারমাণবিক ওয়ারহেড বহন করতে সক্ষম। অপরদিকে আমেরিকা বহু প্রাচীনকাল থেকেই পারমাণবিক শক্তিধর দেশ এবং পৃথিবীর যাকে বলে সবচেয়ে বেশি ক্ষমতাধর দেশ আমেরিকা। তো এই দুই দেশের ভিতরে যদি যুদ্ধ হয় তাহলে বাংলাদেশের কি ক্ষতি হতে পারে? এখন আমরা যদি একটু পিছনে ফিরে তাকাই তাহলে সেই রাশিয়া ইউক্রেন যুদ্ধ যেটা এখনো শেষ হয় নাই, তার যে ভয়াবহ সর্বনাশার ছোবল এশিয়া মহাদেশের অর্থনীতির উপরে পড়েছে তা থেকে এখনো এশিয়া মহাদেশের মানুষ কাটিয়ে উঠতে পারে নাই। বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, চীন, শ্রীলঙ্কা সহ যে সকল দক্ষিণ এশিয়ার দেশগুলো আছে তাদের যে অর্থনীতি ভঙ্গুর হয়ে গেছে সেই অর্থনৈতিক অবস্থা এখনো কাটিয়ে উঠতে পারে নাই। এইসব দেশের গরিব অসহায় মানুষের যে কষ্ট, ক্ষুধার কষ্ট, টাকা পয়সার কষ্ট, তাদের আর্তনাদ মানে চিৎকার, এগুলা এখনো শুনতে পাওয়া যায়।
এরই মধ্যে যদি আবার নতুন আরেকটা যুদ্ধ শুরু হয় যেটার প্রভাব এশিয়ার উপরে পড়বে, তাহলে টোটাল এশিয়া বিধ্বস্ত হয়ে যাবে। আপনারা ইতিমধ্যেই সবাই জানেন যে আমেরিকার তাদের যে সেনাবাহিনীর কিছু কিছু অংশ বিশেষ, যেটাকে বলে তারা বিভিন্ন দেশের উপরে তাদের যে ক্ষমতা প্রভাব বিস্তার করার জন্য তাদের সেনাবাহিনীর একটা ই থাকে, টিম থাকে। সেটা কাতারে আছে, কুয়েতে আছে, ইরানের যে প্রতিবেশী রাষ্ট্রগুলা সব জায়গাতেই আমেরিকার এই সেনাবহর আছে। যদি আমেরিকা চায় তাইলে ইরানকে যে কোনো জায়গা থেকেই ইরানের রাজধানীতে আঘাত করতে পারে। আবার যদি এটা দশ পার্সেন্ট হয় তাহলে অন্য নব্বই পার্সেন্ট এটা হবে যে ইরানের কাছে এত শক্তিশালী ড্রোন আছে, এত শক্তিশালী লঞ্চার আছে, এত শক্তিশালী ক্ষেপণাস্ত্র আছে যাতে পারমাণবিক ওয়ারহেড সেট করে সরাসরি হোয়াইট হাউসে আক্রমণ করতে পারে। এরকমের শক্তিধর দেশে পরিণত হয়েছে এখন এই ইরান। এবং ইরান সে পৃথিবীর তাদের যে যেদিন থেকে ইরানের জন্ম হয়েছে তারপর থেকে ইরানে গিয়ে কোনো মানুষ যুদ্ধ করে আজ পর্যন্ত জয়লাভ করতে পারেনি। এটা ইরানের আপনি বলেন সার্বভৌমত্ব বলেন, আবহাওয়া বলেন, বা ইরানের গুণাগুণ বলেন, জায়গার গুণাগুণ বলেন, যে কোনো কারণে আলেকজান্ডার আলেকজান্ডারের মতন সেই ভয়ঙ্কর রাজা যে কখনো কারো কাছে হারে নাই, সেও ইরান থেকে হেরে পালিয়ে আসছে। নেপোলিয়ান সেও ইরানের ওদিকে যুদ্ধ করতে যায় নাই। এরকমের অনেক রাজা আছে, অনেক শক্তিশালী রাজা আছে যারা ইরানের সাথে যুদ্ধ করতে কখনো যায় নাই। কিন্তু এখন আহ আমেরিকার সেই ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন, তারা যখনই ক্ষমতায় আসলো তারা এই ইরানের সাথে যুদ্ধে জড়ানোর জন্য চিন্তা ভাবনা করতেছে। কারণ ইরান পারমাণবিক শক্তি সঞ্চয় করছে, তারা পারমাণবিক চুল্লি বসাইছে এবং রাশিয়ার কাছ থেকে, উত্তর কোরিয়ার কাছ থেকে তারা পারমাণবিক অস্ত্র ক্রয় করেছে, যার কারণে আমেরিকার টার্গেট এখন ইরান। যদি ইরান এইভাবে শক্তি সামর্থ্য অর্জন করতে থাকে, তারা যেভাবে শক্তি অর্জন করতেছে, তাহলে একদিন না একদিন অবশ্যই আমেরিকাকে টক্কর দিয়ে বসবে। এই ভয়ে আমেরিকার প্রেসিডেন্ট বলতেছে এখন তোমরা এই পারমাণবিক শক্তি ই করতে পারবে না, সঞ্চয় করতে পারবে না। কারণ জাতীয় সংঘে যেটা এ আছে যে এখন কেউ নতুন করে কোনো পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারবে না বা সঞ্চয় করতে পারবে না, এর জন্য তাদেরকে ভেটো দেওয়া হয়েছে। কিন্তু সেই ভেটোতে ইরান টলে নাই। ইরান বলতে যাচ্ছে যে তোমাদের সাথে কোনো সামনাসামনি সমঝোতা বা মিটিং বলো, বৈঠক বলো, এটা এইটাই করতে রাজি না, তোমাদের কথা কি শুনবো, যদি আসো তৃতীয় পক্ষের মাধ্যমে আসো, কোথাও বসি, হ্যাঁ, কিন্তু আমাদের এই শক্তি সক্ষমতা নিয়ে কোনো কথা বলা যাবে না। মানে ইরান এক চুলও ছাড় দিতে রাজি না, কারণ ইরানের এখন যে কামিকাজে ড্রোন আছে, তুর্কি ড্রোন আছে, এগুলা অতি দ্রুত গতিসম্পন্ন এবং দূরপাল্লার ক্ষেপণাস্ত্র, যা ইরানে বসে আমেরিকার হোয়াইট হাউসে আক্রমণ করতে পারে। তো যদি এই যুদ্ধ শুরু হয় বা সেভেন্টি ফাইভ পার্সেন্ট যুদ্ধ হওয়ার সম্ভাবনা আছে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট না হওয়ার সম্ভাবনা, তার মানে যুদ্ধটা হবে এর এর আশঙ্কাই বেশি করা যায়। তো এই যুদ্ধ যদি শুরু হয় তাহলে কি কি, কার কতটুকু লাভ হবে এবং কার কতটুকু ক্ষতি হবে। এবার আসুন, যদি আমেরিকা এবং ইরান যুদ্ধ বাজে তাহলে ইরানের পক্ষে যে সকল দেশ যোগ দেবে, এক নম্বরে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন, সে ইরানের পক্ষ নেবে, কারণ রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময় ইরান পুতিনকে অনেক অস্ত্র দিয়ে সাহায্য করেছে এবং তার পক্ষ নিয়ে কথা বলেছে। দুই নম্বরে কিম জং উন, উত্তর কোরিয়ার সেই পাগলা প্রেসিডেন্ট, হ্যাঁ তাকে পাগল বলাই উচিত, কারণ সে কারো বাধা মানে না, সে কারো কথা শুনতে রাজি না, সে শুধু অ্যাকশন করতে রাজি। সে বলে চালাও, আমি আছি, পিছনে আছি, তোমাদের কোনো চিন্তা নাই, চালাও। দুই নম্বরে উত্তর কোরিয়া, তিন নম্বরে আসবে চীন। এখন রাশিয়া, উত্তর কোরিয়া, চীন আর ইরান যদি একসাথে আমেরিকার সাথে যুদ্ধ করে তাহলে দ্বিতীয় বিশ্বযুদ্ধ, তৃতীয় বিশ্বযুদ্ধ অনিবার্য, তৃতীয় বিশ্বযুদ্ধ অনিবার্য হবেই হবে, মাস্ট বি, আপনি লিখে রাখেন। এরপরে আসেন, তাহলে আমাদের কি ক্ষতি হতে পারে বা ভারতের কি উপকার হতে পারে? যদি রাশিয়া যদি রাশিয়া, চীন, তারপর উত্তর কোরিয়া সবাই ইরানের পক্ষে যোগ দেয়, তখন আমেরিকা টোটালি এই দক্ষিণ এশিয়ার জন্য ভারতের উপর ডিপেন্ডেন্ট হয়ে পড়বে। এখন সেখানে ভারতের ক্ষমতায় যেই থাকুক, নরেন্দ্র মোদী থাকুক বা তার তো বয়স হয়ে গেছে, তার যদি সেই বয়সের কারণে সে যদি পদত্যাগ করে অন্য কাউকে ক্ষমতা দেয়, সেখানে যেই থাকুক লাভবান হবে ভারত। এবং আমরা বাংলাদেশের লোকজন যারা ভারত বয়কট করছি, ভারতের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান তুলছি এবং বাংলাদেশের উপরে ভারতের যত জেদ ক্ষোভ যা আছে সব এইবারে পূরণ করে দিবে, তা কেউ ঠেকাইতে পারবে না, কেউ না। তাতে যদি যেই ক্ষমতায় থাকুক, সেটা নরেন্দ্র মোদী থাকুক, অমিত শাহ থাকুক, তারপরে ওই কংগ্রেসের কেউ থাকুক, যেই থাকুক, বাংলাদেশের উপরে তাদের যে জেদ ক্ষোভ সেটা তারা হান্ড্রেড পার্সেন্ট এই করে যাবে। এজন্য আমাদের প্রধান উপদেষ্টা ডঃ ইউনুস সাহেব এখন থেকে প্রস্তুত হতে পারেন আপনি।
আপনি প্রস্তুত হইতে পারেন যে এই যুদ্ধ হইলে কি হবে। আর একটা কথা, ডোনাল্ড ট্রাম্প তো এমনি বাণিজ্য যুদ্ধ শুরু করিয়ে দিয়েছে, এজন্য তো সারা পৃথিবীতে আজকের থেকেই তো শুরু। এক গ্রাম আজকের দিনে হিসাব করলে অন্তত পঞ্চাশ হাজার মার্কিন ডলার শুধুমাত্র ট্যাক্স নিয়ে যাবে। যদি ঈদের ছুটির কারণে বিভিন্ন অফিস আদালত, সরকারি অফিস আদালত হয়তো খুলছে, বেসরকারি অফিস আদালত এখনো বন্ধ আছে। যখন অফিস আদালত শুরু হবে তখন মানুষ বুঝবে যে আমদানি রপ্তানি করতে আমেরিকা কি পরিমাণ ট্যাক্স বা ভ্যাট কেটে নিয়ে যাচ্ছে। একশো টাকায় সাঁইত্রিশ টাকা নিয়ে যাবে, হ্যাঁ, একশো টাকা খরচ করলে সে ছেষট্টি টাকার ভ্যালু পাবে। তো এরকমের এই হচ্ছে বাংলাদেশের অবস্থা। আমরা টোটালি ক্ষতিগ্রস্ত হব, এমন আছে আমাদের অস্তিত্ব বিলীন হয়ে যেতে পারে যদি এই যুদ্ধ শুরু হয়। যুদ্ধ শুরু হইলে তো কারণ তখন সবাই কে কাকে শেল্টার দেবে, সবাই সবার ফায়দা তুলতে চাবে, যে খেয়াল করবে যে কে কোন সময় আমারে কি বলছিল, এই তুমি আমার ওইটা বলছিলে না, তখন বলছিলে, তখন আমার কাছে সময় ছিল না, এখন সময় হয়েছে, এখন তোমার মাথায় একটা বাড়ি দিয়ে দেই, ঠিক আছে, তখন এই বাড়ি দেয়া শুরু হয়ে যাবে। তো আহ আপনারা সবাই এই দোয়া করুন যাতে এই যুদ্ধ বিগ্রহ আর না হয়, যেটা আছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ সেটাও শেষ হয়ে যায়, ইসরায়েলে ইসরায়েল ফিলিস্তিনি যে যুদ্ধ আছে সেটাও শেষ হয়ে যায়। মোটের উপর পৃথিবীতে যখন যুদ্ধ না থাকে তখন টোটাল পৃথিবীর অর্থনীতি চাঙ্গা থাকে, আর যখন পৃথিবীতে কোনো না কোনো দেশে যুদ্ধ বিগ্রহ জড়াই যায় তখন অর্থনীতি মন্দা হয়ে যায়। এই যুদ্ধ থেকে কেউ কোনো লাভবান হইতে পারে না, যেটা হয় কূটনৈতিক লাভবান। হ্যাঁ, আমি তোমার পক্ষে যুদ্ধ করছি, অর্থাৎ তুমি আমার বন্ধু, এখন আমি বিপদে আছি, তোমার যতদূর সম্ভাবনা তুমি আমার সাহায্য করো। কিন্তু যুদ্ধ কখনো শান্তি দিতে পারে না, যুদ্ধ শুধু ক্ষতি করে এবং দুঃখের আহাজারি বয়ে নিয়ে আসে। অতএব সবাই দোয়া করুন যাতে এই ইরান এবং আমেরিকার যুদ্ধ না হয়। আজকের এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।